দেখুন একটু পরে মেয়েটির হাত দেখা যাচ্ছে। এই যে দেখুন মেয়েটি যে রয়েছে, এই তো দেখা গিয়েছে কে এই মেয়ে। হঠাৎ দেখুন মুখটি লুকিয়ে ফেললো, কিন্তু তিশা হলে মুখটা লুকিয়ে ফেলতো না। চলুন পুরো ভিডিও দেখি।
হায় হায়, একই কাণ্ড, মোস্তাক এবার তিশাকে ছেড়ে কাকে নিয়ে ঘুরতেছে তার কারের মধ্যে। জি বন্ধুরা, একটা মেয়ের দেখা মিলল, কিন্তু মেয়েটা কে এবার জানার বাকি, যেটি নিয়ে নেট দুনিয়া তোলপাড় হয়ে যাচ্ছে এবং মোস্তাককে সবাই আঙ্গুল তুলতেছে এবার কোন মেয়ের জীবন নষ্ট করবে মোস্তাক। জীবনের পুরো ভিডিওটি দেখুন, সে লাইভে এসে এক পর্যায়ে গিয়ে তিনি লাইভে দেখাতে গিয়ে চলে আসলো সেই লাইভের মধ্যে, এবার ফেসে যাচ্ছেন মোস্তাক। কিন্তু ভিডিওটি না দেখে আপনারা কেউ কমেন্ট করবেন না, ভিডিওটিতে অবশ্যই টুইস্ট আছে। শেষে দেখুন কিভাবে মেয়েটি হঠাৎ লাইভের মধ্যে চলে আসলো, এক সেকেন্ডও স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখুন। চলুন আমরা দেখতে থাকি।
আজকের এই আনন্দ সুখের খুশির দিনে, এই ঈদের দিনে সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। আশা করছি যে সবার ঈদ আনন্দময়ভাবে অতিবাহিত হচ্ছে। কিন্তু ফেসবুকে বিভিন্ন সময় শুনেছি যে একটি মেয়ের ঈদ নষ্ট করার জন্য একজন দর্জি যথেষ্ট। টেলার মাস্টার কথা বোঝানো হয়েছে যে একজন দর্জি একটি মেয়ের ঈদ নষ্ট করার জন্য যথেষ্ট, আর ছেলেদের ঈদ নষ্ট করার জন্য সেলুনের একজন কারিগরই যথেষ্ট। তা আমি ঈদ নিয়ে সবার অনেক রকম স্বপ্ন থাকে, একটা আনন্দ খুশির দিন ঈদ। তা আমি কিছু ব্যাপারে কিছু বিষয়, আমার অনেক ছেলে মানুষই থাকে, প্রতি ঈদেই আমি চাই একটি নতুন ড্রেস পরতে, কয়েকটি ড্রেস নিজেও কিনে অনেক গিফটও পেয়ে থাকি। কিন্তু খুবই দুঃখের বিষয়, এবার তেমন গিফট পাইনি বলা চলে, পাইনি বলা চলে। নিজে খুবই পছন্দ করে একটি ব্ল্যাক কালারের পাঞ্জাবি কিনেছিলাম। তো সেই পাঞ্জাবির হাতা একটু বড় হওয়াতে আমি একটি দর্জির দোকানে পাঠাই যে হাতাটা ঠিক করে দেওয়ার জন্য। কিন্তু আজকে যখন সেই পাঞ্জাবিটা পরতে গিয়েছি, দেখি যে পাঞ্জাবির হাতা পুরো উল্টো করে দিয়েছে। তো সেই পাঞ্জাবি আর পরা হয়নি। যে যে ফেসবুকে দেখি যে মেয়েদের ঈদ নষ্ট করতে একজন দর্জি যথেষ্ট, তো এটা কিন্তু ছেলেদের বেলায়ও, মানে আজকে আমার বেলায় ঠিক তাই হয়েছে। যে পাঞ্জাবিটি পরেছি এটা একটি ঈদের পাঞ্জাবি, তবে এটা বেশ কয়েক বছর আগের একটি পাঞ্জাবি। যাই হোক, ঈদকে আমি আর নষ্ট করতে দেই নাই, আমি চেয়েছি আনন্দময় ঈদ আনন্দময় হোক, যার জন্য আমি এখন প্রায় নরসিংদীর কাছেই চলে আসছি।
তিন দিনের জন্য আমি যাচ্ছি আমার সবচেয়ে প্রিয় জায়গা আনন্দ ভবনে। তিন দিন আনন্দ ভবনে থাকবো, প্রিয় মানুষদের সান্নিধ্যে, প্রিয় মানুষদের সাথে হয়তো সময় কাটাতে পারবো আনন্দের সুখে। তো একটি কথা আমি আজকে স্ট্যাটাসে দিয়েছি যে মানুষের জীবনটি আনন্দ বেদনার কাব্য। তো এইভাবেই জীবন চলে, জীবন জীবনের মতো চলে যায়, আমরাও সেভাবে যাই, চেষ্টা করি সুখে থাকতে, ভালো থাকতে, জীবনকে সহজ সুন্দর করতে। কখনো পারি, কখনো পারি না। হয়তো নিজের ইচ্ছায় পারি না, নিজের কোনো ভুলের কারণে পারি না, বা হয়তো পারিপার্শ্বিকতার কারণে পারি না, বা হয়তো ভাগ্যগুণেও পারি না। তারপরে মানুষ স্বপ্ন দেখে ভালো থাকতে চেষ্টা করে। গত বছরটি আমার জীবনের অনেক যুদ্ধ সংগ্রামের মধ্য দিয়ে গিয়েছে, অনেক প্রতিকূলতার মধ্য দিয়ে আমি টিকে আছি। আজকে একজনকে ঈদের শুভেচ্ছা জানার সময় উনি বলল আমাকে যে আপনি দেখে হয়তো এই বোঝা বহন করতে পেরেছেন, এই যুদ্ধে হয়তো আপনি টিকে আছেন। যাই হোক, সবই মহান আল্লাহ তাআলার ইচ্ছা। হয়তো মহান আল্লাহ তাআলার কৃপায় আমি আজকের পর্যায়েও এই অবস্থানে এইভাবে আছি। তা আমি চাই সবার জীবন সুন্দর সুখের হোক। আমি সবসময় একটি কথা বলি, আমি মানুষকে অনেক ভালোবাসি, শ্রদ্ধা করি, স্নেহ করি, এবং আমি চাই যে আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমাদের সবার জীবন যেন সুন্দর সুখের হয় এবং প্রতিটি দিনই যেন ঈদের মতো আনন্দময়, সুখের এবং খুশির হয়। তো আমি সবাইকে আবারও অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। ভালোবাসা জানিয়ে আপনাদের সাথে আবারও কথা হবে, দেখা হবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। ঈদ মোবারক, ভালোবাসাময় সুখের আনন্দের হোক ঈদ প্রতিটি ঘরে, প্রতিটি মানুষের জীবনে, দেশ বিদেশে যে যেখানে আমরা আছি না কেন। আবার কথা হবে, আবারও দেখা হবে। ধন্যবাদ সবাই।
নিশ্চয়ই বন্ধু দেখলেন এটা কি আসলে তিশা ছিল নাকি অন্য কেউ ছিল তার গাড়ির মধ্যে, কিন্তু আমাদের নেটিজনদের জানা উচিত। জি বন্ধুরা, আপনাদের কি মনে হচ্ছে, এটা কি তিশা ছিল নাকি অন্য কোনো মেয়ে? অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের ভিডিও পর্যন্ত। এই চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে আসা বেল আইকন প্রেস করুন। আল্লাহ হাফেজ।